অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে নির্বাচন পদ্ধতি পরিবর্তন নিয়ে নানা আলোচনা শুরু হয়েছে। বামপন্থী রাজনৈতিক দলগুলো বহু বছর আগ থেকেই সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন চেয়ে আসছে। কিন্তু হঠাৎ করেই ইসলামী রাজনৈতিক দলগুলোর একটি বড় অংশ ভোটের আনুপাতিক হারে বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচনের পক্ষে। বিশ্লেষকদের মতে, সমস্যা সমাধানের পরিবর্তে আরও জটিল করে তুলতে পারে। তখন সংসদ সদস্য হতে আর জনগণের কাছে যাবেন না সম্ভাব্য প্রার্থীরা, যাবেন দলের নেতার কাছে। আগে থেকেই টাকা নিয়ে হাজির হবেন। দলের প্রধানরা মোটামুটি নিলামে তুলে প্রতিটি আসনের বিপরীতে টাকা নিয়ে নেবেন, তারপর হবেন সংসদ সদস্য। পিআর কার্যত নির্বাচন পদ্ধতি নয়, এটি পার্লামেন্ট বা সংসদে আসন বন্টনের মাধ্যমে জনগণের প্রতিনিধিত্বকে সর্বজনীন করার লক্ষ্যে উদ্ভাবিত একটি উন্নততর পদ্ধতি। বিদ্যমান পদ্ধতিতে বাংলাদেশে ৩০০টি আসনে ১৫০০ থেকে ১৭০০ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। পিআর পদ্ধতিতে প্রতিদ্বন্দ্বিতা হবে নিবন্ধিত কয়েকটি রাজনৈতিক দলের মধ্যে। ৩০০টি নির্বাচনী কেন্দ্র আসন থাকবে না। বাংলাদেশ হবে একটি একক নির্বাচনী কেন্দ্র। নির্বাচনে যে দল মোট প্রদত্ত ভোটের মধ্যে যত শতাংশ ভোট পাবেন সেই অনুপাতে সংসদে আসন লাভ করবেন। হুট করে কোনো দেশের নির্বাচন পদ্ধতি বদলানো ঠিক নয় বলে মনে করেন নির্বাচন কমিশনের সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলি, যিনি এখন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনেরও সদস্য। ঝুলন্ত পার্লামেন্ট হওয়ার সম্ভাবনা বাড়বে বলে মনে করেন জেসমিন টুলি। তিনি বলেন, ঝুলন্ত পার্লামেন্ট হলে আমাদের দেশে ওই পরিমাণে অর্থ ব্যয় করার সামর্থ্য আছে কিনা যে একটা সংসদ ভেঙে যেতে পারে কয়েকদিন পরে, আবার নির্বাচনে যাওয়া, ছোট ছোট দলকে পয়সার বিনিময়ে কেনার সুযোগ তৈরি হতে পারে। সরকার গঠনের জন্য যে পরিমাণে আসন দরকার সে ভোট পাওয়া গেল না, তাহলে তো ওইদিকে ঝুঁকতে হবে। এখন যে দলাদলি বলছি এটাও তখন আরও বেড়ে যেতে পারে, এক একটা গোষ্ঠী তৈরি হয়ে যাবে। আনুপাতিক পদ্ধতির নির্বাচন করার ক্ষেত্রে বিএনপি ছাড়া অন্য দলগুলোর একমত হওয়া নিয়ে তাদের যুক্তি হচ্ছে সকলের প্রতিনিধিত্ব নিশ্চিত করা। অথচ গণতন্ত্রের মূল ভিত্তি হচ্ছে যে ব্যক্তি বা দল সংখ্যাগরিষ্ঠ ভোট পাবে সে প্রতিনিধিত্ব করবে। এছাড়া সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা চালু হলে জনগণের কোনো সংসদ সদস্য থাকবে না, থাকবে দলীয় প্রধানের আনুগত্য পোষা সংসদ সদস্য, যাদের আনুগত্য থাকবে কেবল দলীয় প্রধানের কাছে। সংসদ হবে দলীয় ক্লাব। সরকার পরিচালনার ক্ষেত্রে দেখা দেবে আরেক সমস্যা। যদি কোনো সরকারের শতকরা ৫০ ভাগের বেশি আসন না থাকে তাহলে দেখা যাবে সরকার বাজেট সহ বিভিন্ন আইন পাশ করতে পারছে না। আইন পাশের জন্য অন্য দলের শরণাপন্ন হতে হবে। সেসব দল সুযোগ নিয়ে বিভিন্ন সুবিধা আদায় করে নেবে। উন্মোচিত হবে নতুন দুর্নীতির ক্ষেত্র। এছাড়া ছোট দলগুলো কারণে অকারণে সরকারকে ফেলে দিতে চাইবে এবং কোনো সরকারই সঠিকভাবে কাজ করতে পারবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাবেক চেয়ারম্যান রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর নুরুল আমিন ব্যাপারী বলেন, ভোটের সংখ্যানুপাতে জনপ্রতিনিধি করা হলে হিন্দুরা তাদের সংখ্যানুপাতে আসন চাইবে, অন্যান্যরাও সেটা চাইবে এবং ভোটের পর সরকার গঠনে এমপি কেনাবেচার হাট বসবে।
বাংলাদেশ ওয়েস্টার্ন কান্ট্রি নয়। আমাদের সামাজিক ব্যবস্থাপনা এবং রাজনৈতিক দলের অবস্থা বিবেচনা করেই জবাবদিহিতা ও টাকার খেলা বন্ধ করে আগের পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা রাখতে হবে।